তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এ tet ক্যান্ডিডেট রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে রেজাল্ট প্রকাশ এবং তার পাশাপাশি আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 5/8/2025 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে সপ্তাহের প্রথম দিকের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব বলে। বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু দেখেছেন গতকালকে আলোচনা করেছিলাম আমরা একটি ভিডিওর মাধ্যমে যে আপনাদের জন্য কিন্তু এবার রেজাল্ট প্রকাশের দাবি জানাতে হবে চাকরি প্রার্থীদের। তার কারণ রেজাল্ট প্রকাশ নিয়ে কিন্তু এতদিন পর্যন্ত যে বার্তা ছিল যে বিভিন্ন ধরনের আইনি জট রয়েছে, ওবিসি মামলা রয়েছে, তার কারণে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রেজাল্ট প্রকাশ করতে পারছে না প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তার পাশাপাশি তারা কিন্তু ইন্টারভিউ নিয়ে এই মুহূর্তে কিন্তু কোনো নোটিফিকেশন জারি করতে পারছে না, তার কারণ আইনি জট রয়েছে। তবে ইতিমধ্যে আমরা জানি যে ওবিসি মামলার নিষ্পত্তি হয়েছে, রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ছাড়পত্র এসেছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে নোটিফিকেশন একে একে প্রকাশ করছে সেই নির্দিষ্ট রিক্রুটমেন্ট বোর্ডগুলো। তবে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের গতি নেই, 22 tet পাশের ইন্টারভিউ নোটিফিকেশন নেই, 23 টেটের রেজাল্ট নেই, 23 টেটের যারা পাস করবে সেই সকল চাকরি প্রার্থীদের ইন্টারভিউ কবে হবে তাই নিয়ে কোনো বার্তা নেই, 25 টেটের নোটিফিকেশন কবে আসবে তাই নিয়ে কোনো বার্তা নেই। সব মিলে একটা টালমাটাল পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা। তাই চাকরি প্রার্থীদেরকে বলেছিলাম জোর তোর আওয়াজ তুলুন। 22 tet পাস চাকরি প্রার্থীরা অলরেডি এই নিয়ে প্রস্তুতি শুরু করেছে। আপনারা কিন্তু 23 টেটের ক্যান্ডিডেট যদি হয়ে থাকেন রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে নিয়োগ নিয়ে জোর তোর আওয়াজ তোলা শুরু করুন। তার কারণ সামনে বিধানসভা নির্বাচন 26-এ, এই সুযোগ হাতছাড়া করলে পরবর্তীতে কিন্তু আর কোনো ধরনের কোনো সুযোগ পাবেন না। এই বার্তা অলরেডি দিয়েছিলাম। তবে দেখলাম অনেকেই বিভিন্ন ধরনের খারাপ মন্তব্য করছেন এই বিষয়টা নিয়ে, অনেকেই দেখলাম বিভিন্ন নেগেটিভ বার্তা প্রদান করছে চাকরি। অনেকেই বলছে এই বছর অর্থাৎ 25-এ কোনোভাবেই আমাদের কিন্তু 23 টেটের রেজাল্ট আসবে না, কোনোভাবেই 23 tet পাস চাকরি প্রার্থীদের দিয়ে নিয়োগ করানো হবে না, 22 টেটের চাকরি প্রার্থীদের নিয়োগের নোটিফিকেশন এই বছরে আসলেও আসতে পারে, তবে 23 tet নিয়ে কিন্তু কোনো ধরনের বার্তা আসবে না। তো আপনাদেরকে বলতে চাইছি অযথা কিন্তু এই ধরনের ডিমোটিভেশন ছড়াবেন না, চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করে অযথা কিন্তু তাদের বিভ্রান্তির মধ্যে ফেলবেন না। আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, সকলে কিন্তু অ্যাক্টিভ থাকুন, খুব দ্রুত কিন্তু রেজাল্ট আসবে, সেই মতোই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে থাকুন এবং ইন্টারভিউ নোটিফিকেশনও কিন্তু এই বছরই হওয়ার সম্ভাবনা রয়েছে চূড়ান্ত পর্যায়ে। এখন একটি হাড়ির খবর আপনাদেরকে দিয়ে এইটুকুই যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু একটাই কথা সর্বত্র ছড়িয়ে যাচ্ছে যে 22 tet পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন, 23 টেটের ইন্টারভিউ নোটিফিকেশন এবং 25-এর যে নতুন টেটের ঘোষণা, এই তিনটে একসাথেই কিন্তু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। ট্রিপল ধামাকা কিন্তু আপনাদের জন্য আসতে চলেছে, এরকমই বিশেষ বার্তা কিন্তু রয়েছে। তবে এটা এখনও পর্যন্ত আনঅফিসিয়ালি খবর, তাই এই নিয়ে আমরা বিস্তারিত কিছু আলোচনায় আসতে চাইছি না। তবে গতকালকে যেহেতু চাকরি প্রার্থীদের মধ্যে একটা খারাপ বার্তা ছড়িয়ে যাচ্ছিল, চাকরি প্রার্থীদেরকে নেগেটিভ মন্তব্যের মাধ্যমে অনেকে ডিমোটিভেট করার চেষ্টা করছিল, তাই আজকের এই বিশেষ বার্তাটা আপনাদেরকে দিলাম যে পজিটিভ থাকুন, রেজাল্ট প্রকাশের দাবি জানান, রেজাল্ট প্রকাশের দাবির ওপরে কাজ করে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদ আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করবে এই 25-এই। তার পাশাপাশি ইন্টারভিউ নোটিফিকেশনও পাবেন এই 25-এই। এরকমই কিন্তু বিশেষ বার্তা উঠে আসছে এখনো পর্যন্ত আনঅফিসিয়ালি সূত্র মারফত। পরবর্তীতে এটা কতটা বাস্তবায়িত হবে সেটার উপর আমরা নজরদারি রাখছি। যদি কোনো ডিটেলস আপডেট পরবর্তীতে পাই অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আপাতত এটুকুই বললাম যে সকলে পজিটিভ থাকুন এবং নেগেটিভ বার্তা থেকে একটু দূরে থাকার চেষ্টা করুন। গতকালকে অনেকেই ডিমোটিভেট করছিলেন অনেকেই, তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে কিছু মন্তব্য আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রাখছি আমরা, যখনই যেরকমের আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2023-এর tet ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।